ভোট কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের মাঝে উপস্থিত আছেন। দীর্ঘদিন ধরে আমাদের ছোট ভাই আমেরিকায় থাকেন মঞ্জুরুল ইসলাম উপস্থিত আছেন আমাদের মাঝে, আমাদের বড় ভাই অদূত সর্দার, আমি আরও আছেন অত্র এলাকার নেতৃবৃন্দ, আর উপস্থিত আছেন আমাদের গ্রামের ছোটো ছোটো বড় ভাইরা। সবার প্রতি আমার শ্রেণীবেদে সালাম এবং নমস্কার। আমি 2001 সালে আমি এই ফরজ সাহেবের আমি দল করি সাদ্দুল ঐক্য জোটের সময়। তখন আমার মাত্র দুজন লোক ছিলাম, আমি গৌরদাস আর গৌতম ছিল। আমার পিছনে কেউ ছিল না। আমার এক প্রকারে আমাদের সমাজ থেকে আলাদা করে রেখে দিয়েছিল। আমি সেখান থেকে আমি এই জামাত ইসলামের দল করি। এখন আমার সাথে অনেক লোক, অনেক লোক আমার সাথে। আমি এখানে আমার উঠান বৈঠকে আমি এখানে একটা কমিটি গঠন করেছি। আমার সেই উঠান বৈঠকের কমিটিতে আমার সভাপতি যে প্রমোদ দা, সেক্রেটারি সবাই আছে। আমার এক পর্যায়ে আমাদের গ্রামে 14 আনা লোক আমার পক্ষে, 14 আনা। আমরা এই ডুমুরিয়া থেকে আমরা 2000 2500 মতো আমরা হিন্দু কর্মী আছি। তা আমরা আজকে যে জামাত ইসলামী দল করি, আমার যারা বিরোধী দল আছে তারা আমাদের ঠাট্টা করে যে হিন্দু লোক হয়ে জামাত দল করে। আসলে আমরা জামাত ইসলাম, ইসলাম মানে শান্তি আর জামাত মানে একটা দল। আমরা শান্তি দল করি। আজকে আমরা জামাত ইসলাম না, আমরা একটা শান্তি দল করি। আমরা জামাত দল করি না, শান্তি দল করি। এই শান্তি দল মানে কি? এই শান্তি দলটা আছে এই যে এই দলটা কোনো অন্যায় কাজ করে না, কোনো দুর্নীতি করে না, কার কাছে টাকা মারে না, কোনো ঘুষ খায় না। এরা কিছু কাজ করতে গেলে আল্লাহকে ভয় পায়, এরা আল্লাহকে ভয় পায়। আমরা হিন্দুরা আজকে আমরা প্রতিজ্ঞা করেছি যে আমরা বিভিন্ন দল দেখেছি, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এই তারা কি কাজ করেছে এই পর্যন্ত। আর এবার আমরা দেখতে চাই শেষবার মতো যে জামাত ইসলাম কী কাজ করে। এই জন্যে আমরা হিন্দুরা আমরা নেমে গেছি। আমরা চাই যে একটা শান্তি, এই শান্তির জন্যই আমরা জামাত ইসলাম দল করি। আর আপনারা যারা আছেন আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা যাতে বিপদ আপদে আমাদের আপনাদের সামনে আমাদের পাশে থাকতে হবে, যাতে আমরা কোনো বিপদে না পড়ি। অনেকে আমাদের হুমকি, অনেক বড় বড় কথা আমাদের বলতেছে, আমরা শুনতেছি কিন্তু কোনো উত্তর দিচ্ছি না। আমরা নেমে গেছি, আমরা হিন্দুরা যদি পায়েও ধরতে হয় তাও আমরা ধরবো। এই 5 বছর, এই 5 বছরের জন্য আমরা পায়ে ধরে যদি ভোট আনতে হয় তাও আমরা নিয়ে আসবো। আমরা পায়ে ধরবো একবার, তারা ধরে পাঁচবার, এতে আমাদের কোনো মান সম্মান নাই।
তাই আমি আর বেশি কিছু বলবো না। আমি আসলে আমার কথা বলার অভ্যাস নাই। আমি এখানে যাচ্ছি কি যে যেভাবে কথা বলতে হয় সেভাবেও আমি বলতে পারিনি। এখানে যারা আছেন হয়তো সম্মান দিয়ে আমি কথা বলতে পারি, তাতে আমরা মাফ করে দেবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি।
কথা বলবেন।